নমস্কার সবাইকে, আমি মামুনি আবার চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। ডাটা আলু দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো সবাই করে খাও, তবে আমি কিভাবে করেছি সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখে নাও। বেশ অনেক বড় বড় ট্যাংরা মাছগুলো ছিল, আমি ভালোভাবে ধুয়ে সেটাকে রেখে দিলাম। আর ট্যাংরা মাছটা করার জন্য কি কি লাগবে সেটা হচ্ছে অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি, তারপর ডাটা তো তোমরা সবাই চেনো, ডাটাটাকে ভালোভাবে বেছে ধুয়ে একটু লবণ মেখে রেখে দিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু কুচি আর হচ্ছে বেশ অনেকটা পরিমাণে লঙ্কা। এখন আমি মাছটাকে হলুদ, লবণ আর তেল দিয়ে আমি মাছটাকে মেখে নিব। মাছটাকে মাখবো আর তাতে দিব আমি টমেটো কুচি। এখানে দুটো টমেটো আছে, কুচি কুচি করে নিয়েছি। আমি টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি, তার মাছের টেস্টটা হবে একটু টক টক ঝাল ঝাল। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাছটাকে মাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, আর এই মাখাতে কিন্তু অনেকটা মাছের টেস্ট বাড়ায়। তারপর একটা মিক্সার জার নিয়েছি, সেখানে দিব আমি পেঁয়াজ, লঙ্কা আর আদা আর রসুন কয়েক রোয়া নিয়েছিলাম, সেগুলো আমি মাছে দিয়ে দিয়েছি। তো আমার পেস্ট রেডি। আরেকদিকে আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে হালকা ফ্রাই করে নিব। আর কিছুটা পরিমাণে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে সেটাকে একটু হালকা ফ্রাই করার পর তারপর দিয়ে দিব ডাঁটা। ডাঁটাটা কেটেছিলাম, সেই ডাঁটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে সেটাও আমি হালকা ফ্রাই করে নেব। খুব ডিপ ফ্রাই করব না, হালকা যখন ফ্রাই হয়ে যাবে তখন আমি সেটাকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ সুন্দরভাবে একটু হালকা বাদামি করে ফ্রাই করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব যে পেস্টটা আমি রেডি করেছিলাম, আদা আর হচ্ছে লঙ্কা আর পেঁয়াজের, সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে কষাতে হবে। এখানে দিলাম পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ। লবণ কিন্তু আমি সব জায়গায় দিচ্ছি অল্প অল্প করে, তোমরাও পরিমাণ মতো দিয়ে দিবে। যখন ভালোভাবে কষানো হয়ে গেছে এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াতে হবে। গ্যাসের ফ্লেমটা কম করে খুব যত্ন সহকারে মাছগুলোকে নাড়াচাড়া করে মশলার সাথে মিক্সড করে নিতে হবে, যাতে মাছগুলো ভেঙে না যায়, ওই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। ব্যাস, আমার মাছ মোটামুটি ফ্রাই হয়ে গেছে। যখন আধার বেশি ফ্রাই হয়ে যাবে তখন আমি আলু আর ডাঁটা ফ্রাইটা দিয়ে দিচ্ছি। দিয়ে সেটাও আমি একদম ভালোভাবে মাছের সাথে মিক্সড করে নিচ্ছি। আর নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ পর পরে। আর যখন নিচে লেগে যাবে তখনই বুঝতে হবে তোমার মাছ ফ্রাই হয়ে গেছে, মশলাগুলো ফ্রাই হয়ে গেছে। তারপর গ্রেভির জন্য জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। জলটা দিয়ে আমি মাছের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। বেশ হওয়ার কিছুটা সময়ের আগেই আমি একটু লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর বেশি পরিমাণে ধনে পাতা কুচি সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে মাছের সাথে মিক্সড করে নেব। আমার মাছ, আলু, ডাঁটা সব কিছু বয়েল হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখো টকবক করে হচ্ছে, মাছগুলো আমার হয়ে গেছে একদম রেডি।
তারপর একটা পাত্রে আমি তুলে নিচ্ছি মাছগুলো। তার উপর দিয়ে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটা লঙ্কা চিড়ে দিয়ে দিব। দেখতে ভালো লাগার জন্য একটু গার্নিশিং করে দিলাম। কেমন হয়েছে আমার এই মাছের চচ্চড়িটা, ট্যাংরা মাছের চচ্চড়ি ডাঁটা আলু দিয়ে?